সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে আপনারা যে ব্যাপারটা জানতে পারবেন সেটা হলো যে প্রকৃতপক্ষে এখন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে কত শতাংশ কোঠায় চাকরি হয় এবং কত শতাংশ সাধারণ প্রার্থী চাকরি পায়, এবং একই সাথে আপনারা জানতে পারবেন যে কোটাটা প্রকৃতপক্ষে কখন থেকে কাউন্ট করা হয় বা কোটা কখন অ্যাপ্লাই করা হয়। তো এটা ভাইভাতে অ্যাপ্লাই করা হয় না ভাইবার পরবর্তী রেজাল্ট তৈরি করার সময় অ্যাপ্লাই করা হয় না প্রিলিমিনারিতেই অ্যাপ্লাই করা হয়। এবং আপনারা এই ভিডিও থেকে আরও এক প্রকার কোঠার কথা জানতে পারবেন, সেটাকে আসলে আমি বলছি অদৃশ্য কোঠা। তো আপনারা সবাই জানেন যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে নারী 60% কোঠা পায় এবং সাধারণ পুরুষ পায় 20% এবং পোষ্য কোটা পায় 20% এবং বিজ্ঞান কোটা পায় 20%। তো অনেকে এই ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন না যে নারী 60%, পুরুষ সাধারণ 20% এবং পোষ্য 20% এবং বিজ্ঞান 20%, তাহলে তো মোট 120% হয়। তাহলে 100 শতাংশের মধ্যে যদি কোঠা 120% হয় তাহলে সাধারণ মানুষের জন্য থাকে কি? তো এই ব্যাপারটা আজকে আমি ক্লিয়ার করব। তো চলুন প্রথমে আমরা দেখে নিই যে আমাদের নিয়োগ পরীক্ষার জন্য নারী 60%, পুরুষ 20% এবং পোষ্য 20% এবং বিজ্ঞানে 20%। এখন কথা হলো, কোনো একটা উপজেলায় যদি 100 জন নিয়োগ লাভ করে তবে তার মধ্য থেকে অবশ্যই 60 জন মহিলা হতে হবে এবং 20 জন পুরুষ হতে হবে এবং 20 জনের পোষ্য কোটা থাকতে হবে। তো এই 100 জনের নিয়োগ হলে এই 100 জনের মধ্য থেকে আবার 20 জন থাকবে বিজ্ঞান কোটা থেকে। এখন এই বিজ্ঞান কোটা আলাদাভাবে 20 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে না। এই যে তিনটা কোটা অর্থাৎ নারী, পুরুষ এবং পোষ্য, এখান থেকেই কিন্তু আপনার 20% ফিল আপ হবে। তো আমরা দেখি যে পোষ্য কোটা 20% থেকে এখান থেকেও কিন্তু আপনার বিজ্ঞান কোটা 20% পূরণ করতে হবে। তো এখান থেকে 20% কোটা পূরণ করতে গেলে আমরা এই 20-রে যদি 20% দিয়ে গুণ করি তাহলে দেখুন এখানে কাটাকাটি করে কিন্তু পোষ্য কোটা থেকে বিজ্ঞান থাকে 4%। ঠিক একইভাবে আমরা যদি এই পুরুষ 20% থেকে এখানে আমরা বিজ্ঞান 20% নিয়ে আসি তবে একই প্রক্রিয়ায় এখানেও কিন্তু পুরুষ থাকে 4%, অর্থাৎ বিজ্ঞানে, অর্থাৎ 20 জন পুরুষ যদি নিয়োগ লাভ করে তবে সেখানে বিজ্ঞান বিভাগ থেকে 4 জন নিয়োগ লাভ করবে এবং বাকি 16 জন, এই 16 জন কিন্তু সাধারণ কোটা থেকে নিয়োগ লাভ করবে। একইভাবে পোষ্য কোটা থেকে কিন্তু সাধারণ পোষ্য 16 জন নিয়োগ লাভ করবে এবং পোষ্য এবং একই সাথে যাদের বিজ্ঞান কোটা আছে তারা নিয়োগ লাভ করবে 4 জন। তো একইভাবে নারী যে 60%, এই নারী 60% অর্থাৎ 60 জন নারীর মধ্যে অবশ্যই বিজ্ঞান থাকবে 12%। অর্থাৎ একই সাথে নারী হওয়া এবং একই সাথে এই বিজ্ঞান যারা আছেন অবশ্যই তারা এখানে কিন্তু বিশেষ সুবিধা পাবেন। তো অর্থাৎ আমরা এখান থেকে দেখলাম যে আমাদের তাহলে এখানে সাধারণ নারী নিয়োগ পাবে 48 জন, উপজেলায় 60 জন নারী নিয়োগ লাভ করে। তো সেই ক্ষেত্রে দেখে যদি বিজ্ঞান কোটা থাকে তাদের, তো অবশ্যই তারা একটু সুবিধা পাবে এবং সেটা অবশ্যই বিজ্ঞান কোটা থেকে 20% অর্থাৎ 60 জন নারীর মধ্যে 12 জন বিজ্ঞানের হতে হবে। এখন এইখানে একটু সাধারণ কোটাধারীরা নিয়োগ লাভ করার সুবিধা পায় যখন ওখানে যদি এই বিজ্ঞান কোটা থেকে শর্ত ফিল আপ না হয়, অর্থাৎ এই 60 জন নারীর মধ্যে যদি 12 জন বিজ্ঞান কোটার না থাকে তবে সেখানে কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ লাভ করবে। ঠিক একইভাবে এই যে পুরুষ কোটার এখানে যে 20% বিজ্ঞান কোটা, সেই 20% বিজ্ঞান কোটা যদি না পাওয়া যায় সেখানেও কিন্তু সাধারণ পুরুষদের থেকেই মেধার ভিত্তিতে নিয়োগ লাভ করবে। ঠিক পোষ্য কোটার একইভাবে যদি 20% বিজ্ঞান না পাওয়া যায় তবে সাধারণ কোটা থেকেই কিন্তু সেখানে শূন্যপদ ফিল আপ করা হয়। তো আমি আর দুই প্রকার কোটার কথা বলবো, সেটাকে আসলে আমি অদৃশ্য কোটা নাম দিয়েছি। তো একটা হলো মুক্তিযোদ্ধা কোটা এবং একটা হলো প্রতিবন্ধী কোটা। তো আমরা জানি যে আমাদের সরকারি বিধিমালাতে যে চারটা কোটা ছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা এবং এতিম কোটা, তার মানে অনাথ কোটা, তো সেই কোটাগুলো কিন্তু বিলুপ্ত করা হয়েছে। তো বিলুপ্ত করা হলেও অদৃশ্যভাবে কিন্তু কোটাগুলো থেকেই যাচ্ছে। আমি আপনাকে ব্যাখ্যা করে বোঝাই। ধরুন মুক্তিযোদ্ধাদের সন্তান এবং প্রতিবন্ধী ওনারা কিন্তু 32 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারছে। তো আপনি যেখানে একজন সাধারণ প্রার্থী মাত্র 30 বছর পর্যন্ত চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন, সেখানে একজন মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী ওনারা কিন্তু আরও 2 বছর অ্যাপ্লিকেশন করার সুযোগ বেশি পাচ্ছে। তার মানে প্রায় যখন আপনার বয়স শেষ হয়ে যাচ্ছে তারও পরবর্তী 2 বছরে তারা মিনিমাম 50 থেকে 100টি পরীক্ষা দিতে পারছে। তো এটাকে কি আপনি কোটা হিসেবে সংজ্ঞায়িত করবেন না? কারণ আমাদের এই যে প্রাথমিক বিদ্যালয় সার্কুলারটি ছিল 2020 সালে, সেখানেও কিন্তু প্রথমেই বয়সের ওখানে ঘরে দেখবেন যে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর প্রযোজ্য এবং তার সাপেক্ষে তাদের বয়স প্রমাণ করার সনদপত্র উপস্থাপন করতে হবে। তো আমি বলবো তো অবশ্যই এটা একটা কোটা সুবিধা।
আপনাকে যদি ধরুন আপনি একজন সাধারণ প্রার্থী, আপনাকে যদি বলা হয় যে আপনাকে এই প্রাথমিক বিদ্যালয় নিয়োগ পরীক্ষায় দুইটা অপশন দেবে, একটা হলো 60% পুরুষ শতাংশ, আপনি এটা গ্রহণ করবেন না আপনার 2 বছর চাকরির বয়স বাড়িয়ে দেওয়া হবে সামনে, আপনি কোনটা গ্রহণ করবেন? তা আমি বলতে পারি আপনি নিঃসন্দেহে ভাববেন যে আপনি আরও 2 বছর বয়স চাইবেন, কারণ একটা পরীক্ষা দিয়ে আপনার কী হবে সেটা আপনি নিশ্চিত না। কিন্তু দুটো বছর যদি আপনি বেশি পান তো অবশ্যই এই দুটো বছরে আরও প্রায় 50 থেকে 100টি অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনি। তো তাই আমি বলবো যে আসলে যদিও আমাদের খাতা কলমে এই মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটা নাই, তারপরে আমি বলবো অদৃশ্যভাবে সেটা থেকে গেছে। এবং আমার মনে হয় ভাইবা বোর্ডেও কেউ যদি প্রতিবন্ধী হয় এবং মুক্তিযোদ্ধা হয় তো অবশ্যই তারা বিশেষ কিছু সুবিধা পেতেও পারে। তো তারপরে আমি যে কথাটা বলেছিলাম যে আসলে এই কোটাটা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করে কখন, তো আমি বলবো যে এটা 100% ক্লিয়ার। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে অবশ্যই প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়ার পরে আপনার কোটাটা বিচার করবে যে আপনার কোনো কোটা আছে কিনা। তবে প্রিলিমিনারি পাশ করার পূর্ব পর্যন্ত কোনো কোটা অ্যাপ্লিকেশন করা হবে না। এবং সবথেকে বড় কথা, এখানে ভাইভাতেও কিন্তু কোটা অ্যাপ্লাইড হবে না বা কাউন্ট করা হবে না, কোটাটা কাউন্ট করা হবে শুধু চূড়ান্ত রেজাল্টের সময়। তো অনেকেই বলে যে ভাইয়া যদি ভাইভাতে কোটা কাউন্ট করা না হয় তাহলে কেন ভাইবা বোর্ডে আমাদের এই কোটা আছে সেটা প্রমাণ করার জন্য উপাত্ত নিতে হয়? তো ধরুন ভাইবা বোর্ড মানেই কিন্তু যে আপনার একটা ওভারঅল সম্মুখ মুখোমুখি পরীক্ষা এবং সেখানে আপনার কতটুকু সত্য তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলোও কিন্তু যাচাই করার প্রয়োজন আছে। তো আপনি ভাইবা বোর্ডে যে পোষ্য কোটা বা মুক্তিযোদ্ধা কোটা বা অন্য কোনো কোটা বলছেন যে, তো সে অবশ্যই তাদের সেটা প্রমাণ করে দেখার প্রয়োজন আছে। তো যার কারণে এই প্রমাণ করে দেখার জন্য বা সরাসরি দেখার জন্য কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে সমস্ত প্রমাণপত্র উপস্থাপন, এমনকি সার্টিফিকেট পর্যন্ত উপস্থাপন করতে হয়, যে আপনাকে সমস্ত একাডেমিক সার্টিফিকেট আপনাকে উপস্থাপন করতে হয়, সরাসরি উপস্থাপন করতে হয়। তো আরও একটা ব্যাপার হলো যে এই পোষ্য কোটাটা নিয়েই অনেকের ধারণা আছে যে আসলে পোষ্য কোটা বিবাহিতরা কি পোষ্য কোটা পায়? তো আমি যতটুকু জানি বা নিয়োগ বিধিতে যতটুকু আছে, যদি কোনো শিক্ষকের জীবিত অথবা মৃত তার সন্তান যদি তার উপর পোষ্য থাকে, অর্থাৎ সম্পূর্ণ তার উপর নির্ভরশীল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সে পোষ্য কোটা পায়। তো যদি কোনো একজন শিক্ষকের মেয়ে সে বিবাহিতা হয়, অর্থাৎ তার বিয়ে হয়ে যায় অন্য কোথাও, তো অবশ্যই সে কিন্তু কোটাটা পাবে না। তবে এখানে কথা আছে যে একজন শিক্ষকের তালাকপ্রাপ্ত স্ত্রী বা একজন শিক্ষিকার তালাকপ্রাপ্ত স্বামী, তাদের সন্তান, তারা যদি ওই শিক্ষকের উপর সম্পূর্ণ নির্ভরশীল থাকে বা জীবিত থাকলে সম্পূর্ণ নির্ভরশীল থাকতেন, তাহলে কিন্তু সেখানে সে পোষ্য কোটাটা পাবে, অন্যথায় সে পোষ্য কোটা পাবে না। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। তো আমার মনে হয় কোটা ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানা বোঝার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।